নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব জাদু লুচি। তো জাদু লুচিটা কিভাবে করব সেটা তো দেখাবো, আর কি কি লাগবে সেটাও দেখিয়ে দেবো। তার আগে বলে দিই, 2025 চলে গেছে, সবার যা দুঃখ কষ্ট 2025-এর সঙ্গেই চলে গেছে। 2026 পড়েছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। তাহলে কি কি লাগবে দেখিয়ে দিই। জাদু লুচির জন্য আমার লাগবে ময়দা। এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আছে বিটের রস, এখানে আছে পালং শাকের রস। পালং শাক বেটে আমি রস বার করে নিয়েছি, বিটটাও তাই কুড়িয়ে রস বার করে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো দিয়ে আমি হলুদ কালারটা বানিয়েছি। এখানে আছে অল্প একটু চিনি, একদম অল্প লবণ, এখানে সাদা তেল। বন্ধুরা, নতুন বছর পড়ে গেছে, তাই নতুন বছরে সব জায়গায় পিকনিক হচ্ছে, তাই মাইকের আওয়াজ একটু আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না। আমি এখন ময়দাটা মেখে নেবো। তা কীভাবে মাখছি আর কী কী দিয়ে মাখছি আপনারা দেখতে থাকুন। প্রথমে নিয়ে নেব ময়দা। ময়দাটা আমি তিন ভাগে মাখবো, তিনবার করে মাখবো। এই যে এক ভাগ নিয়ে নিলাম। লবণ আমি একটুখানি নিয়েছি, এই যে একটুখানি দেব লবণ, চিনি, সাদা তেল। প্রথমে আমি ময়ামটা করে নেব। হাত দিয়ে এভাবে মেখে ময়াম করে নেব। প্রথমে আমি বিটের রস দিয়ে ময়দাটা মাখবো। ময়াম করে নিয়ে তারপরে কিন্তু বিটের রস দিয়ে আমি ময়দাটা মাখছি। সবটা দিয়ে দিচ্ছি। এই যে বিটের রস দিয়ে আমার এই ময়দাটা মাখা হয়ে গেল। এই যে রেখে দিচ্ছি প্লেটে। আবার আমি ময়দা নিয়ে নেব, নিয়ে নিলাম। আবার একটু লবণ দিয়ে দেবো, একটু চিনি দেব, একটু সাদা তেল দেব, দিয়ে ময়ামটা করে নেব। ময়াম ভালো করে করে নিয়েছি। এবার পালং শাকের রসটা দিয়ে দেবো। পুরোটা দিয়ে দিলাম। কি সুন্দর সবুজ কালার হয়ে গেল। আমার এই ময়দাটাও মাখা হয়ে গেল। এই দেখুন সবুজ কালার।
এবার আর এক ভাগ মেখে নেব। লবণ দেব, চিনি দেব, সাদা তেল দেব। এবার মেখে নেব। ময়ামটা করে নেব হাত দিয়ে। ময়াম করে নিয়েছি। এবার হলুদ কালারটা করব। এই যে হলুদের জলটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ময়দাটা মেখে নেব। এই যে ময়দাটা মাখা হয়ে গেল। এই দেখুন কালারগুলো কত সুন্দর লাগছে। তিনটে কালার আমি করে নিয়েছি, ময়দা দিয়ে মেখে নিয়েছি। আপনারা ফুড কালারও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে বিটের রস, পালং শাকের রস, হলুদ গুঁড়ো দিয়ে কালার করে আমি ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। এবার কিভাবে কাটবো কি করব আপনারা দেখতে থাকুন। এরকম করে আমি অর্ধেক করে নিয়ে নেব। এই যে যেরকম আমরা রুটি বেলি সেইভাবে কিন্তু বেলে নিতে হবে। এই যে এবার এরকম একটা নেব, একটু ময়দা নেব, যেরকম আমরা রুটি বেলি আর কি, ওইভাবে বেলবো। এই যে এরকম একটা বেলে নিলাম, একটা বেলা আমার হয়ে গেল। সবুজ একটা বেলবো, সবুজটাও আমি বেলে নিয়েছি। হলুদ বেলবো, হলুদটাও আমি বেলে নিয়েছি। এই তিনটে রুটি এইভাবে পরপর দেব। প্রথমে হলুদ, তারপরে বিটের কালারটা, তারপরে সবুজটা। এইবার আমি এইভাবে মুড়ে নেব। এই যে এইভাবে মুড়ে নেব, এইভাবে মুড়ে নিচ্ছি। এই যে এইভাবে আমি একটা রোল করে নিলাম। এবার আমি এটাকে কেটে নেব। এরকম ছুরি নিয়েছি, সাইডটা বাদ দিয়ে দেবো। এই যে এইভাবে কেটে নেব।
এই যে এইভাবে কেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর কালারটা লাগছে। এইগুলো তো করে নিয়েছি, আবার যে কটা আছে করে নেব একইভাবে। আবার আমি তিনটে বেলে নিয়েছি, আমি আবার পরপর সাজিয়ে দেব। এই যে পরপর সাজিয়ে দিলাম। আবার আমি এরকম রোল করে নেব। এই যে এভাবে আমি রোল করে নিলাম। আমি রোল করে নিয়েছি, এবার সাইড দিয়ে কেটে বাদ দেবো। এবার আমি লেচি কেটে নেব। এই যে লেচি কেটে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। বন্ধুরা, উনুন আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। পুছে নেবো একটু। কড়াইতে তেল দিয়ে দেবো, লুচিটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, ততক্ষণ লুচিটা ওদিকে বেলে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি কোনো ফুড কালার ইউজ করিনি। এবার আমি বেলে নেব। এগুলোই কিন্তু জাদু লুচি। এই যে জাদু লুচিটাকে আমি বেলে নেব। তেল দিয়ে দেবো একটু। এই দেখুন বন্ধুরা, জাদু কিন্তু শুরু হয়ে গেছে। এই যে একটা জাদু লুচি আমার বেলা হয়ে গেল। আর একটা বেলে নেব এভাবে তেল দিয়ে। এই দেখুন আর একটা জাদু চালু হয়ে গেল। এই যে আর একটা আমি বেলে নিলাম। এইভাবেই আমি সবগুলো বেলে নেব। বন্ধুরা, জাদু লুচি আমার সব বেলা হয়ে গেছে, এই দেখুন। এবার এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি ভেজে নেব এক এক করে। এই যে জাদু লুচি চলে গেল তেলে। কত সুন্দর হচ্ছে বন্ধুরা দেখুন, আমার একটা হয়ে গেল। এই দেখুন কত সুন্দর ফুলেছে। তুলে নিচ্ছি, আর একটা দিয়ে দেবো। এই যে এই জাদু লুচিটাও ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। জাদু লুচি কিন্তু আমার ভাজা একদম রেডি। এ দেখুন প্লেটে নিয়ে চলে এসেছি, আর কত সুন্দর লাগছে ওপরটা। আমার কাঠের জালে জাদু লুচিটা করেছি দেখে কিছু লুচি ফুলেছে, কিছু ফোলেনি, কিন্তু খুব সুন্দর খাস্তা হয়েছে। দেখুন ওপরটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন আমি দেখাই, এই দেখুন এত খাস্তা নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা তাহলে কেমন জাদু লুচিটা? জাদু লুচিটা দেখতে গেলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর বন্ধুরা ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু এরকম জাদু খেলা দেখাতে আসতো, আর একটা লাঠির মধ্যে একটা ফিতের মতন বাঁধা থাকতো, ওটা কিন্তু হাত দিয়ে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা এইরকম গোল আকৃতি তৈরি করতো। সেই জাদু দেখে কিন্তু আমরা খুব আনন্দ পেতাম। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে জাদু লুচি করে শেয়ার করি। কমেন্ট করে অবশ্যই জানাবেন জাদু লুচিটা আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।